পরিবারের সবার সঙ্গে ক্যামেরাবন্দি হলেন শাকিব বুবলি। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সঙ্গে ব্যক্তিগত জীবনে জড়িয়ে আছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি। দুজনকেই ভালোবেসে বিয়ে করেছিলেন এই নায়ক। অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটলেও বুবলির সাথে চরম সম্পর্কের অবনতি ঘটেছে শাকিব খানের। অপু এবং বুবলি তাদের দুজনের ঘরে দুটি ছেলে সন্তান রয়েছেন। শাকিব বুবলি দুই হাজার ষোলো সালে বসগিরি সিনেমার মধ্য দিয়ে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে পা রাখেন বুবলি। এরপর থেকে শাকিবের সঙ্গে জুটি বেঁধে একের পর এক সিনেমা উপহার দেন তিনি। সেসব প্রত্যেকটা সিনেমাই হয়েছিল ব্যবসা সফল। এখন কিন্তু শাকিব এবং বুবলি একজন আরেকজনের কাছ থেকে যোজন যোজন দূরে বাস করছেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে শাকিব খান বিভিন্নভাবে সময় কাটান। তাদের ছবি ভিডিওগুলো আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখতে পাই। নেটিজেনদের ধারণা হয়তোবা শাকিব বুবলির মান অভিমান ভেঙে আবারও আগের মতো এক হয়ে যাবেন তারা। তো ভিউয়ার্স, শাকিব খান এবং শবনম বুবলি আগের মতো মিলে গেলে আপনাদের কেমন লাগবে তা কমেন্টে জানাবেন অবশ্যই।